আসসালামু আলাইকুম। ব্রেস্ট ক্যান্সার বিভিন্ন রকম চিকিৎসা রয়েছে। সার্জারির পাশাপাশি কেমোথেরাপি, রেডিয়েশন বা radiotherapy, hormone therapies, various types of targeted therapies or immunotherapies, এই ধরনের বিভিন্ন চিকিৎসা রয়েছে এবং সেটা কেস বেসড, ইন্ডিভিজুয়াল পার্সনের তাদের ক্যান্সারের ধরন, টাইপ, ক্যান্সারটা বগলে গিয়েছে কিনা এবং ওটার চারিত্রিক বিশ্লেষণ ছিল ইমিউনোহিস্টোকেমিস্ট্রি, অনেক রকম অনেকগুলো ফ্যাক্টর, পেশেন্টের বয়স, তাদের অন্যান্য স্বাস্থ্যগত সমস্যা, সবকিছু মিলিয়ে একটা সিদ্ধান্ত নিতে হয় তার বাকি কি কি চিকিৎসা লাগবে। এখন কোশ্চেনটা হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সার হলে কি সবাইকে radiotherapy দিতে হবে? এই ব্যাপারে আমি একটু খোলাসা করে বলতে চাই। তার আগে শুরুতেই বলে রাখি, ব্রেস্ট ক্যান্সার চিকিৎসাটা কিন্তু মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচ। উন্নত বিশ্বে surgeon leads the whole treatment process এবং তার কোলাবোরেটিভ যার পার্টনার রয়েছে অঙ্কোলজিস্ট, খুব ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে, pathologist, radiologist, you know it's a team work. এবং এরকম এভিডেন্স পাওয়া গেছে মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচের মাধ্যমে ক্যান্সারের চিকিৎসা করলে পেশেন্টের সার্ভাইভালটা বেটার হয়, যেটা কিন্তু এভিডেন্স বেসড আমরা ইউকেতে পেয়েছি। কোশ্চেন হচ্ছে যে ঠিক আছে, একটা পেশেন্টের সার্জারি করা হলো, সার্জারির পরবর্তীতে তার radiotherapy লাগবে কি লাগবে না। এখানে আমি কিছু জিনিসগুলো আপনাদের আলোকপাত করতে চাই। ধরেন একজনের ম্যামোগ্রামের মাধ্যমে ছোট একটু ক্যালসিফিকেশন দেখা গেল, আলট্রাসাউন্ড বায়োপসি করে ডিসিআইএস বা ইনসিটু বা লোকাল ক্যান্সার ধরা পড়লো, যেটা বগলে ছড়ায় না, সেটা সার্জারি করে অংশটা কেটে ফেলা হলো। তার পরবর্তীতে যদি সেটা লো গ্রেড ডিসিআইএস হয়, অনেক ক্ষেত্রে radiotherapy বাদ দেওয়া যেতে পারে। যদি ইন্টারমিডিয়েট অথবা হাই গ্রেড ডিসিআইএস হয়, তাহলে কেমোথেরাপি radiotherapy র একটা অপশন অবশ্যই রয়েছে, এটা লোকাল রিকারেন্স বা ফেরত আসার ঝুঁকিটা কমিয়ে দিচ্ছে। কেউ খুব অ্যাগ্রেসিভলি ট্রিটমেন্ট করতে গিয়ে গোটা ব্রেস্টে ফেলে দিল এবং সেখানে দেখা গেল ডিসিআইএস পাওয়া গেছে, অবশ্যই তার আর radiotherapy র প্রয়োজন নেই। অথবা ইনভেসিভ ক্যান্সার কিন্তু খুব ছোট, দুই সেন্টিমিটার, তিন সেন্টিমিটার বা পাঁচ সেন্টিমিটারের নিচে, কিন্তু ক্যান্সারটা বগলে যায়নি, সেটা পরীক্ষা করে অ্যাক্সিলারি নোড সেন্টিনেল বায়োপসি অথবা ক্লিয়ারেন্স যেভাবেই করা হোক, দেখা গেল ক্যান্সারটা বগলে যায়নি। তার যদি ব্রেস্ট কনজার্ভিং সার্জারি করা হয়, পেশেন্টের যদি বয়স পঁয়ষট্টির উপরে হয় এবং ক্যান্সারের চরিত্রটা যেটা estrogen receptor positive, H E R two negative, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা একটা অপশন রাখতে পারি radiotherapy টাকে অ্যাভয়েড করার জন্য। অথবা ক্যান্সারটা ছোট ছিল কিন্তু ব্রেস্টটা ফেলে দিয়েছে সার্জন, আইদার সার্জনের ভুলে অথবা পেশেন্ট তাদের আত্মীয় স্বজনের বিভিন্ন চাপের মুখে পড়ে, বিভিন্ন অজানা ভয়ের কারণে ব্রেস্টটা ফেলে দিল, হয়তো এর প্রয়োজন ছিল না কিন্তু ফেলে দিয়েছে, অথবা পেশেন্টকে বোঝানো হয়েছে ব্রেস্টটা ফেলে দিলেই radiotherapy লাগবে না। এই দুটো সিনারিওতেই কিন্তু কোশ্চেন আসছে radiotherapy লাগবে কি লাগবে না। ব্রেস্ট ক্যান্সার ছোট কিন্তু ব্রেস্ট ফেলে দিয়েছে, ক্যান্সারটা বগলে যায়নি, radiotherapy লাগবে না। ব্রেস্ট ক্যান্সার হয়েছে, ছোট হোক বড় হোক, কিন্তু ক্যান্সারটা বগলে গিয়েছে, একটা নোডও যদি পজিটিভ হয় তার ব্রেস্টটা ফেলে দিলেও, যারা এই কথা বলছেন ব্রেস্ট ফেলে দিলে radiotherapy লাগবে না, কথাটা সঠিক নয়। তখন কিন্তু চেস্ট ওয়াল radiotherapy বা রেডিয়েশন দেওয়া লাগবে। এবং এই সমস্ত সিদ্ধান্তগুলো কিন্তু আসবে অঙ্কোলজিস্টের এবং সার্জনের সাথে পেশেন্টের কোলাবোরেটিভ ডিসকাশনের মাধ্যমে, এবং আমাদের অঙ্কোলজিস্টরা সেগুলোকে এক্সিকিউট করবেন। এরকম আসলো যে একটা পেশেন্টের পঁয়ষট্টি বছরের উপরে তার একটা ব্রেস্ট কনজার্ভিং সার্জারি হলো। জেনারেলি বলা হয় ব্রেস্ট কনজার্ভিং সার্জারি ক্যান্সারের জন্য যদি করা হয় সবাইকে রেডিয়েশন অবশ্যই দিতে হবে। এটাও কিন্তু ঠিক না, এটা ডিপেন্ড করছে পেশেন্টের বয়সের উপরে। তার বয়স যদি পঁয়ষট্টির উপরে হয়, ক্যান্সারটা যদি বগলে না যেয়ে থাকে এবং টিউমার বায়োলজিটা ভালো, যেটা ইমিউনোহিস্টোকেমিস্ট্রির মাধ্যমে oestrogen receptor positive, HER two negative হয়, সেই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে আমরা অবশ্যই radiotherapy টাকে বাদ দিতে পারি। সুতরাং পেশেন্টদেরকে অ্যাটলিস্ট উন্নত বিশ্বের এবং আধুনিক গবেষণালব্ধ যে পরিবর্তন বা গাইডলাইন্সগুলো চেঞ্জ হয়েছে, অ্যাটলিস্ট পেশেন্টের জানার অধিকার রয়েছে, আমাদের সেগুলো ডিসকাস করতে হবে, these are the options available, এবং এরপরে আমরা পেশেন্টকে বলবো। এবং আমাদের এই ধরনের অ্যাপ্রোচ থেকে দূরে থাকতে হবে। আপনি কি চান? এটা তো শপিং সেন্টার না যে আমি সে লাল শাড়ি কিনবে না সাদা শাড়ি কিনবে না জামদানি না বেনারসি কিনবে। আমাদের এজ এ ক্লিনিশিয়ান দায়িত্ব রয়েছে পেশেন্ট এবং তাদের আত্মীয় স্বজনকে এভিডেন্স বেসড সঠিক ইনফরমেশনগুলো শেয়ার করা এবং পরবর্তীতে পেশেন্ট সেই ইনফরমেশনগুলো জানার পরে নিজে থেকে সিদ্ধান্ত নিতে তার সাহায্য হবে কোনটা তার জন্য বেস্ট হবে। এবং we as a clinician আমাদেরও দায়িত্ব রয়েছে তাকে জানানো কোনটা তার বেস্ট ট্রিটমেন্ট অপশন। এখন এই জিনিসগুলো আমি আপনাদেরকে শেয়ার করলাম এই কারণেই, যদি আমি সার্জন মানুষ, কিন্তু we need to know the overall treatment process. শুধু এটা করলে হবে না, আমি সার্জারি করে দিয়েছি এবার আপনি যান অঙ্কোলজিস্ট খুঁজে নেন, এটা অবশ্যই একটা টিম অ্যাপ্রোচ। এবং এই যে সার্জিক্যাল ডিসিশনও কিন্তু অনেক ক্ষেত্রে অঙ্কোলজির সাথে কোলাবোরেটিভ ডিসকাশনের মাধ্যমে পরবর্তীতে করা হয়। শুধু একটা প্রবলেম নিয়ে সার্জনের কাছে গেলেই সার্জন যে ব্রেস্টটা ফেলে দিবে, অথবা অঙ্কোলজিস্টের কাছে গেলেই আর কোনো ধরনের কারোর সাথে কনসাল্ট না করে স্ট্রেট কেমো চালু করে দিবে, এই জিনিসগুলো থেকে আমাদের দূরে সরে এসে একটা টিম অ্যাপ্রোচের মাধ্যমে একে অপরের সাথে ডিসকাশন করে ক্লিনিশিয়ানরা পেশেন্টকে সেটা শেয়ার করে সেই ইনফরমেশন বেসড এভিডেন্স বেসড ইনফরমেশনগুলোর মাধ্যমে ট্রিটমেন্টটা শুরু করলে পেশেন্টের আউটকামটা ভালো হবে in terms of better survival, তারা বেশি দিন সুস্থ থাকবে, ভালো থাকবে, অথবা ঘুরিয়ে বললে হয় তাদের মৃত্যু ঝুঁকি অনেক কমে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আসসালামু আলাইকুম।